নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখানে আজকে আমি বানাবো স্পেশাল ডিম কারি। তো তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো এখানে ডিম সিদ্ধ করে আর খোলাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো আর এখানে নিয়েছি আমি বাটিতে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, আর এখানে একটা বড় সাইজের টমেটোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তো চলুন এরপর বাকি রান্নাটা আমি কিভাবে করব সেটা দেখা যাক। তো আমি একদম রান্নার কাছে চলে এলাম আর কড়াই বসিয়ে দিয়েছিলাম উনুনে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে তেলটা গরম হয়ে এসেছে। এরপর ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আমি ডিমের মধ্যে লবণ দিয়ে দিলাম আর ডিমের মধ্যে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর বন্ধুরা, ডিমটা আমি সিদ্ধ করে নেওয়ার পর ডিমের মাঝখান থেকে আমি একটু কাট লাগিয়ে নিয়েছি, যাতে করে ডিমের মধ্যে সমস্ত রকম মশলা আর লবণটা যাতে ঢুকতে পারে। তো ডিমগুলোকে আমি নাড়াচাড়া করে হালকা লালচে করে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো ডিমগুলো এখানে ভাজা হয়ে গেছে, এরপর আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে দেখুন কড়াইটা আমি আবার বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে ফোড়নে দিয়ে দেব লবঙ্গ, এলাচ আর দারচিনি। তো এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছিলাম, আর এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা। তো ফোড়নটাকে আমি একটু ভাজা করে নিলাম, ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে এসেছে সুন্দর। এরপর আমি এখানে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে রং ধরা পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেব। তো পেঁয়াজ আর টমেটোটাকে আমি ভেজে নেব।
তো এরপর আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিলাম। প্রথমে দিলাম প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এরপর এতে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো মশলাগুলোকে ভালোভাবে এইভাবে কষিয়ে নিতে হবে। তো এরপর দিলাম হাফ চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের মতো আদা বাটা দিয়ে দেব। তো তবে আগে রসুন বাটাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর টমেটোর সাথে। এবার আমি দেব রসুন বাটাটা, আদা বাটাটা দিয়ে দেবো এবার। আচ্ছা, তো সমস্ত কিছু এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ এখানে চিনি অ্যাড করে দেব। তো চিনিটা দিলে স্বাদের ব্যালেন্স হবে আর রান্নার কালারটা সুন্দর আসবে। তো এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর আমি আবারও কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছুটা কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা হাতের মধ্যে একটু ডলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই ঝালটা স্বাদ অনুযায়ী দিতে হবে। এরপর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম। তো এবার আমি ডিমগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম একে একে। তো এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে সমস্ত কিছু মশলা ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে নিলাম, তারপর আমি আবারও ফিরে আসছি।
তো দেখুন, এখানে আমি ঢাকাটা সরিয়ে নিয়েছি। আর দেখুন, গ্রেভিটা একদম মোটা হয়ে এসেছে এখানে। আর কালারটা দেখুন কি দারুণ এসেছে, তেলগুলো উপর থেকে ভেসে উঠেছে। তো এবার আমি এখানে দিয়ে দিলাম কিছুটা সানরাইজের শাহি গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো এখানে ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়ে তারপর আমি পরিবেশন করে শেয়ার করছি।
তো দেখুন, এখানে তৈরি হয়ে গেল স্পেশাল ডিম কারি। তো হাতে যদি সময় কম থাকে, এইভাবে আপনারাও বাড়িতে এই ডিমের কারিটি বানিয়ে নিন। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সাথে সব কিছুর সাথেই জমে যাবে এই ডিমের কারিটি। আর দেখুন কালারটা কি দারুণ এসেছে। তো রান্নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এইটুকু, আমি আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।